আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান এই বরকতময় আয়াতে কারিমাটি পড়ে কালো জিরা এবং পানিতে এবং তাল মিশ্রিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাদ্দিবান এই আয়াতে কারিমাটি পড়ে কালো জিরা এবং পানি এবং তাল মিশ্রিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, আপনারা অবশ্যই ফজরের নামাজের পরে এই আমলটা করে নেবেন। আর এই আমলটা করার জন্য তিনটি জিনিসের প্রয়োজন হবে। আমলটা শুরু করার পূর্বেই আপনাদেরকে একটু কষ্ট করে এই তিনটা জিনিস সংগ্রহ করে নিতে হবে। প্রথমত, কিছু কালো জিরার দানা সংগ্রহ করে নেবেন। পঁচিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম কালো জিরার দানা ক্রয় করে নেবেন। এরপরে যদি ওই কালো জিরার দানার মধ্যে ময়লা থেকে থাকে তাহলে সেটা আপনাকে আগে থেকে পরিষ্কার করে নিতে হবে। দুই নম্বরে যে জিনিসটা সংগ্রহ করবেন, এক বোতল পানি, যদি সম্ভব হয় জমজমের পানি সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনোভাবেই জমজমের পানি সংগ্রহ করতে না পারেন তাহলে বৃষ্টির পানির মাধ্যমে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার তিন, তাল মিশ্রি, অরিজিনাল যেই তাল মিশ্রি পাওয়া যায় একটু তাল মিশ্রি ক্রয় করে আনতে হবে। এই তিনটা জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে ফজরের নামাজের পরে জায়নামাজের পাটিতে বসে পবিত্র অবস্থায় এই আমলটা করে নেবেন। এই তিনটা জিনিসকে সামনে কোনো পাত্রে রাখবেন। যদি পলিথিনের মধ্যে হয়ে থাকে অবশ্যই মুখটি খুলে নেবেন। আর এই দোয়াগুলা, আমলগুলা এতটুকু জোরে আপনি পড়বেন যেন আপনার ওই শব্দটা ওই জিনিসের উপরে, ওই খাদ্যের উপরে লাগে। এতটা জোরে স্পিরিটে আপনাকে আমাকে পড়তে হবে।
ওই খাবারের জিনিসগুলা তাল মিছরি, পানি, কালো জিরা সামনে রাখার পরে সর্বপ্রথম তিনবার এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে নামাজের দুরূদ শরীফ পড়ে নেওয়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে তেল পানিতে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে এই আমলটা শুরু করতে হবে, মানে দোয়াটি পড়া শুরু করতে হবে। তবে এই আমলটা করার জন্য পরামর্শ থাকবে, যদি সম্ভব হয় একটা তাসবিহ দানা নেবেন অথবা তাসবিহ গণনা করার একটা মেশিন আপনি ব্যবহার করবেন। মেশিন হোক তাসবিহ হোক, নেওয়ার পরে এই দোয়াটি পড়া শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। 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 এই দোয়াটি কতবার পড়বেন? অবশ্যই আপনাদেরকে একটু কষ্ট করে বিশুদ্ধ উচ্চারণে এই দোয়াটি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান একচল্লিশ বার পড়তে হবে। আর আমরা আমাদের সামনে যেই কালো জিরা এবং তাল মিশ্রি এবং এর সাথে এক বোতল পানি নিয়েছি, এই পানিতে একচল্লিশটি ফু অথবা দম করে নিতে হবে। আপনি চাইলে এই দোয়াটি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান প্রত্যেকবার পড়বেন, প্রত্যেকবার তিনোটা জিনিসের উপরে ফু দিতে পারেন। আর যদি চান যে না একবারেই দোয়াটি একচল্লিশ বার পড়বেন, এরপরে পানিতে একচল্লিশটি ফু দিবেন, আপনি এভাবেও আমলটা করতে পারবেন। এই দুইটি নিয়মে যে কোনো একটি পদ্ধতিতে আমলটা করলেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে। যখন আমরা একচল্লিশ বার ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান দোয়াটি পড়ে একচল্লিশটি ফু অথবা দম করে নিয়েছি, এখন আমাদের কাজ হচ্ছে একবার দুরূদ শরীফ পড়তে হবে, দুরূদে ইব্রাহিম, যা আমি আপনাদেরকে শুরুতেই পড়ে শুনিয়ে দিয়েছি। একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন আর ওই তিনোটা জিনিসের উপরে। আর হ্যাঁ, যদি পানির বোতলের মুখটিটা আটকানো থাকে অবশ্যই খুলে নিতে হবে। তিনোটার মুখটি খুলে নেবেন, এরপরে এই আমলটা শুরু করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করবেন আর তিনোটা জিনিসের উপরে দুইটি ফু অথবা দম করবেন। মোট তেতাল্লিশটি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান এই আয়াতে কারিমাটি পড়ে মিশ্রি কালোজিরা পানিতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে আছেন, অনেক কঠিন কঠিন রোগে ভুগছেন, বিশেষ করে যারা চর্ম রোগে ভুগছেন, কিছুতেই আপনার চর্মরোগ সারছে না, খাওজানি চুলকানি সারছে না, অ্যালার্জি জাতীয় সমস্যায় আপনি ভুগছেন, আপনারা কষ্ট করে কোনো একদিন ফজরের নামাজের পরে এই আমলটা করে নেবেন। আর এই তিনোটা জিনিস কালোজিরা, পানি, মিশ্রি একচল্লিশ দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। সর্বপ্রথম কালোজিরা খাবেন, এরপরে মিশ্রি খাইবেন, সর্বশেষ আধা ঘন্টা পরে পানিটা পান করবেন। পানির সঙ্গে পানি মিশিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে একাধারসে একচল্লিশ দিন পর্যন্ত এই পানি, এই মিশ্রি, এই কালো জিরার দানাগুলা আপনাকে খেতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, চর্মরোগ এবং অ্যালার্জি জাতীয় রোগ ছাড়া যত কঠিন রোগ ব্যাধি আছে, আপনারা যে কোনো রোগের জন্য এই আমলটা করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই ছোট্ট আমলের ওসিলায় আপনাকে কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।